কোথায় কিসের সম্মেলন হচ্ছে?
আমাদের মালডাঙ্গায় CITU সম্মেলন হচ্ছে।
মানে এটা কি
CITU trade union, শ্রমিক সংগঠন।
সিপিআইএম এর?
না, এটা মাদার সংগঠন, সিপিআইএম তো পার্টি।
এটা এই সম্মেলনটা কততম সম্মেলন?
তৃতীয়।
তৃতীয় সম্মেলন। এই সম্মেলনের এটা কি আঞ্চলিক কমিটি না এরিয়া কমিটির?
এটা হচ্ছে মন্তেশ্বর এরিয়া কমিটি।
Area committee. এই সম্মেলনে কে কে উপস্থিত আছেন?
এই সম্মেলনে উপস্থিত আছেন আমাদের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য অভিজিৎ চক্রবর্তী, সুদেব ঘোষ, ডালিম মণ্ডল, এরা হচ্ছেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। বাকি আমাদের ৭০ জন প্রতিনিধি আছেন এই এরিয়া কমিটি।
এই এরিয়া কমিটির। আচ্ছা, এই এরিয়া কমিটির প্রতিনিধিদের এই সম্মেলনের মাধ্যমে কি তুলে ধরা হচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতি হিসাবে?
আমাদের শ্রমিক সংগঠনকে মজবুত করার জন্য শুধু নির্বাচনের ব্যাপারটা না, শ্রমিকরা আজকে যে কষ্টের মধ্যে আছে, শ্রমিকদেরকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে উত্তরণ ঘটাতে গেলে পরে আমাদের যে ট্রেডগুলো আছে শ্রমিকের, নির্মাণ, মুটিয়া, ICDS, mid day meal, আশাকর্মী, বাসকর্মী, পরিবহন, মোটর ট্রান্সপোর্ট, বিভিন্ন ক্ষেত্রে আমাদের আজকের শ্রমিকরা কিন্তু সমস্যায় জর্জরিত এবং তারা শ্রম আইনকে হচ্ছে পর্যন্ত আমাদের দেশের সরকার কেড়ে নিচ্ছে। এরই বিরুদ্ধে হচ্ছে আমাদের লড়াই। আমাদের এখন নির্বাচন সংক্রান্ত কোনো বিষয় এখানে আলোচনা নয়।
আগামী দিনে এই শ্রমিক সংগঠনকে কি আন্দোলনমুখী করা যাবে আপনাদের?
শ্রমিকরাই তো আন্দোলনের মধ্যে আছে, আমাদের শ্রমিকরাই আন্দোলনের মধ্যে আছে। আপনি নিশ্চয়ই জানেন যে একজন দেশের শ্রমিক যদি হচ্ছে কোনো সময় ধর্মঘটের মধ্যে চলে যায়, গোটা দেশকে স্তব্ধ করে দিতে পারে। তা শ্রমিকরা যে জায়গায় তাদের শ্রমকোড কে হচ্ছে লঙ্ঘিত করছে, শ্রমকোডকে কেড়ে নিচ্ছে, সামাজিক সুরক্ষা কেড়ে নিচ্ছে, সেই জায়গার থেকে দাঁড়িয়ে শ্রমিকরাই পারে একমাত্র শ্রমিক কৃষক ঐক্যের মধ্যে দিয়ে আগামী দিনে সেই শ্রমিকদের যে হচ্ছে তুলে আনার প্রচেষ্টা, শ্রমিকদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সেটা আমরা নিশ্চিতভাবেই শ্রমিক সংগঠনের মধ্যে থেকে করতে পারব।
এই সম্মেলনের মাধ্যমে কোনো কমিটি নির্বাচিত হচ্ছে?
অবশ্যই।
কতজনের?
বিদায়ী কমিটি ছিল ২১ জনার, এখানে বিদায়ী কমিটি একটা নামের প্রস্তাব এখানে রাখবে ২৩ জনার।
সম্পাদক সভাপতি কেউ নির্বাচিত?
আমরা মিটিং করব, মিটিং করে আবার ওটা সম্পাদক সভাপতি হবে। পুরনো সভাপতি ছিলাম আমি, কমরেড রুবেন রায়, সদস্য সভাপতি ছিলেন ধর্মদাস চন্দ্র।
এরিয়া কমিটি।
এরিয়া কমিটি।
আবার নতুন করে
নতুন করে যেটা হচ্ছে সেটা এক্ষুনি আমরা বলতে পারবো না, কারণ ওই কমিটি মিটিং করে তারা বলবে কে সেক্রেটারি হবে, কে সভাপতি হবে।
তা আপনার নাম পরিচয়?
আমার নাম রুবেন রায়।
আপনি বর্তমানে
রুবেন রায়, কুসুম গ্রাম।
বর্তমানে এই মানে
আমি এরিয়া কমিটির সম্পাদক।
সম্পাদক। সম্মেলনটা হচ্ছে কোথায়?
সম্মেলনটা হচ্ছে মালডাঙ্গা, আমাদের সংগঠনের অফিসে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।